সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই বাড়িটি ব্রিক ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করা হয়েছে। বাড়িটির মধ্যে রয়েছে তিনটি বেডরুম। বাড়িটির ভিতরে বাই অনেক সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। বাড়িটির মধ্যে রয়েছে একটি টয়লেট, একটি কিচেন রুম। এই বাড়িটির ফ্যামিলির সুবিধার জন্য টয়লেটের ভিতরে সম্পূর্ণ টাইলস করা হয়েছে। তিনটি রুমের সাইজ অনেক সুন্দরভাবে করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন। বাড়িটির সম্পূর্ণ কাজ কমপ্লিট। বাড়িটি ব্রিক ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করা হয়েছে। বাড়িটি করতে কত টাকা লাগবে এবং কি কি মালপত্র লাগবে সম্পূর্ণ মালামাল খরচ আমরা আজকের ভিডিওতে দিয়ে দিব। আপনি যদি এভাবে একটি একতলা বাড়ি করতে চান ব্রিক ফাউন্ডেশন দিয়ে, তাহলে সবাইকে রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। যেহেতু বাড়িটি কোনো ফাউন্ডেশন দিয়ে করা হয়নি, যার কারণে এখানে একটি আরসিসি সিঁড়ি করা হয়েছে। আপনি চাইলে সেই সিঁড়িটি স্টিল অথবা অ্যাসেস দিয়ে করতে পারেন। বাড়িটির মেন গেট লোহার গ্রিল দিয়ে করা হয়েছে, সেটা আপনারা দেখতে পারছেন। আমরা বাড়িটির ভিতরে গিয়ে দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি বেলকনি। বেলকনি দৈর্ঘ্য হচ্ছে 10 ফিট এবং প্রস্থ 10 ফিট 6 ইঞ্চি। বেলকনির মধ্যে একটি বেসিন রাখা হয়েছে হাত মুখ ধোয়ার জন্য এবং বেলকনির ডান পাশে করা হয়েছে একটি টয়লেট, একটি ওয়াশরুম। তিনটি রুমের মধ্যে তিনটি কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, বাড়িটির ডিজাইন ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। বেলকনির ডান পাশে করা হয়েছে একটি কিচেন রুম। এটা হয়েছে কিচেন রুমের ভিতরের ডিজাইন। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে 7 ফিট এবং প্রস্থ 6 ফিট। শুধুমাত্র কিচেন রুমের ফ্লোর সম্পূর্ণ টাইলস করা হয়েছে। কিচেন রুমের সাথে রয়েছে একটি কমন টয়লেট। এটা হয়েছে টয়লেটের ভিতর ডিজাইন। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 7 ফিট এবং প্রস্থ 4 ফিট। টয়লেটের মধ্যে সম্পূর্ণ টাইলস করা হয়েছে, সেটা আপনারা দেখতে পারছেন। যেহেতু বেলকনির মধ্যে একটি বেসিন করা হয়েছে, আপনি চাইলে একটি বেসিন দিতে পারেন। বেলকনির বাম পাশে করা হয়েছে প্রথম বেডরুম। এটা হচ্ছে প্রথম রুমের ভিতর ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 7 ফিট এবং প্রস্থ 10 ফিট 6 ইঞ্চি। প্রথম রুমের মধ্যে দুইটি তাই গ্লাসের জানালা ব্যবহার করা হয়েছে এবং তিনটি রুমের ফ্লোর সম্পূর্ণ টাইলস করা হয়েছে। প্রত্যেকটা রুমের সামনে 7 ফিট উপরে একটি শেল করা হয়েছে জিনিসপত্র রাখার জন্য। আপনি চাইলে একটি করে শেল দিতে পারেন, তাহলে বিভিন্ন ধরনের জিনিসপত্র রাখতে পারবেন। এখানে করা হয়েছে দ্বিতীয় বেডরুম। এটা হয়েছে দ্বিতীয় রুমের ভিতরের ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট এবং প্রস্থ 12 ফিট। আমাদের চ্যানেল থেকে নিয়মিত ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। যেহেতু বাড়িটি ব্রিক ফাউন্ডেশন দিয়ে একটি আরসিসি ছাদ করা হয়েছে, যার কারণে ছাদে কোনো লোড বিম দেওয়া হয় নাই। আপনি যদি সেম বাড়িটি দুইতলা অথবা তিনতলা ফাউন্ডেশন দিয়ে করেন, তাহলে অবশ্যই লোড বিম দিতে হবে। বাড়িটি করা হয়েছে 650 স্কোয়ার ফিট জায়গার মধ্যে। আপনার জায়গা যদি কম থাকে তাহলে 2 শতক জায়গা হলে সেম বাড়িটি করতে পারবেন।
এখানে করা হয়েছে তৃতীয় বেডরুম। আপনি যেন বাড়িটি করতে পারেন, আমরা বাড়িটির ড্রয়িং সহ দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এবং এই বাড়িটির ডিজাইন আপনার কাছে কেমন লাগছে কমেন্ট করবেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। যেহেতু বাড়িটি ব্রিক ফাউন্ডেশন দিয়ে করা হয়েছে, যার কারণে এখানে একটি আরসিসি সিঁড়ি করা হয়েছে, সেটা আপনারা দেখতেই পারছেন। আপনি চাইলে সেই সিঁড়িটি স্টিল অথবা লোহা অথবা এসএস দিয়ে করতে পারেন। আমরা এখন দেখে নিব বাড়িটির ড্রয়িং কিভাবে করা হয়েছে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে 26 ফিট এবং প্রস্থ 24 ফিট। বাড়িটির মধ্যে রয়েছে তিনটি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম এবং রয়েছে একটি ব্যালকনি। বাড়িটি 650 স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি ব্যালকনি। ব্যালকনির দৈর্ঘ্য হচ্ছে 10 ফিট এবং প্রস্থ 10 ফিট 6 ইঞ্চি। ব্যালকনি ডান পাশে করা হয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে 7 ফিট এবং প্রস্থ 6 ফিট। কিচেন রুমের সাথে রয়েছে একটি কমন টয়লেট। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 7 ফিট এবং প্রস্থ 4 ফিট। ব্যালকনির বাম পাশে করা হয়েছে প্রথম বেডরুম। প্রথম রুমের দৈর্ঘ্য হচ্ছে 7 ফিট এবং প্রস্থ 10 ফিট 6 ইঞ্চি। এখানে করা হয়েছে দ্বিতীয় বেডরুম। দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট এবং প্রস্থ 12 ফিট। এইখানে রয়েছে তৃতীয় বেডরুম। তৃতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 12 ফিট। এই বাড়িটির ফ্যামিলি সুবিধার জন্য তিনটি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম এবং একটি ব্যালকনি দিয়ে ব্রিক ফাউন্ডেশন দিয়ে 650 স্কোয়ার ফিট জায়গার মধ্যে বাড়িটির ড্রয়িং করা হয়েছে। আপনার কাছে বাড়িটির ড্রয়িং ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আমরা এখন দেখে নিব এই বাড়িটি করতে কি কি মালপত্র লাগবে। একটি বাড়ি তৈরি করার জন্য সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে মালামাল হিসাব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এই বাড়িটির মধ্যে ইট লাগবে 14,000। প্রতি পিস ইটের দাম 12 টাকা হলে 14,000 ইটের দাম লাগবে 1,68,000 টাকা। সিমেন্ট লাগবে 250 প্যাক। প্রতি প্যাক সিমেন্টের দাম 530 টাকা হলে 250 প্যাক সিমেন্টের দাম লাগবে 1,32,500 টাকা। বালি লাগবে 1,500 ফুট। প্রতি ফুট বালির দাম 80 টাকা হলে 1,500 ফুট বালির দাম লাগবে 1,20,000 টাকা। কুয়া লাগবে 720 ফুট। প্রতি ফুট কুয়ার দাম 130 টাকা হলে 720 ফুট কুয়ার দাম লাগবে 93,600 টাকা। বাড়িটির মধ্যে রড লাগবে 2,000 কেজি। প্রতি কেজি রডের দাম 95 টাকা হলে 2,000 কেজি রডের দাম লাগবে 1,90,000 টাকা। কাঠের দরজা লাগবে তিনটি। একটি দরজার দাম 15,000 টাকা হলে তিনটি দরজার দাম লাগবে 45,000 টাকা। প্লাস্টিকের দরজা লাগবে দুইটি। একটি দরজার দাম 4,000 টাকা হলে দুইটি দরজার দাম লাগবে 8,000 টাকা।
বাড়িটির মেন গেট এবং সিঁড়ির রেলিং সহ লাগবে 40,000 টাকা। এই বাড়িটির মধ্যে টাইলস লাগবে 80,000 টাকা। এখানে সম্পূর্ণ টাইলস একসাথে ধরা হয়েছে। বাড়িটি রং করতে লাগবে 25,000 টাকা। ইলেকট্রিকের মালামাল লাগবে 30,000 টাকা। স্যানিটারির মালামাল লাগবে 28,000 টাকা। সম্পূর্ণ বাড়িটি তৈরি করতে রাজমিস্ত্রি বেতন লাগবে 1,60,000 টাকা। ইলেকট্রিক মিস্ত্রি বেতন লাগবে 12,000 টাকা। স্যানিটারি মিস্ত্রি বেতন লাগবে 7,000 টাকা। রং মিস্ত্রি বেতন লাগবে 10,000 টাকা। টাইলস মিস্ত্রি বেতন লাগবে 17,000 টাকা। আমরা যদি সম্পূর্ণ মালামাল হিসাব একসাথে করি তাহলে এখানে দেখতে পারবো 12,38,200 টাকা। এরকম বাজেট হলে আপনি এরকম একটি ব্রিক ফাউন্ডেশন দিয়ে একতলা করতে পারবেন। বাড়িটির মধ্যে আরো কিছু টুকটাক জিনিসপত্র লাগবে, সেটা আপনারা নিয়ে নেবেন। আপনাদের জায়গা অনুযায়ী ইট বালু সিমেন্ট একটু কম বেশি হতে পারে, সেটা দেখে নেবেন। বালু কন্ট্রাক্টর অথবা অভিজ্ঞ মিস্ত্রির সাথে পরামর্শ করে বাড়ির কাজ ধরবেন। এই বাড়িটি 14টি আরসিসি পিলার দিয়ে করা হয়েছে, যার কারণে রড অনেক বেশি লাগছে। আপনি যদি সম্পূর্ণ ব্রিকের মাধ্যমে অর্থাৎ ইটের মাধ্যমে পিলার করেন তাহলে রড অনেক কম লাগবে। বাড়িটির মধ্যে আরো কিছু টুকটাক জিনিসপত্র লাগবে, সেটা আপনারা নিয়ে নেবেন। আপনাদের জায়গা অনুযায়ী ইট বালু সিমেন্ট একটু কম বেশি হতে পারে, সেটা দেখে নেবেন। বালু কন্ট্রাক্টর অথবা অভিজ্ঞ মিস্ত্রির সাথে পরামর্শ করে বাড়ির কাজ ধরবেন। আপনাদের বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন যদি এভাবে একটি ব্রিক ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ি করতে চায় তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আমাদের চ্যানেলে নির্মিত বাড়ির ডিজাইন নিয়ে ভিডিও আপলোড হবে, সবাই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমাদের সাথে থাকবেন।